হাগ করো, বলো I love you Tuba.
I love you.
Hug করো, hug hug. Oh, I love you my babies. I তোমরা যাবা?
হ্যাঁ।
কোথায় যাবা? আল্লাহ, তবে তুমি যাবা নার্সারিতে? ও আব্বু, don't do this.
আমি
নার্সারিতে যাবা?
আন্টিকে বলবো।
হ্যাঁ, আন্টিকে বলে দিও। এই শান্তি। আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের ব্লগে। আশা করছি সবাই অনেক ভালো আছো। আজ মঙ্গলবার, গতকাল সোমবার ব্যাংক হলিডে ছিল, তো আজ থেকে তুবা তাবিদের নার্সারি শুরু, সব অফিসিয়াল কার্যক্রম শুরু। যদিও আমাদের অফিসিয়াল কার্যক্রম যেহেতু নিজের বিজনেস সবসময় চলতে থাকে। এনিওয়েজ, এখন যাচ্ছি ওদেরকে। সকালবেলা আমার খুব মানে রাত থেকে জ্বর জ্বর লাগছিল, এখনও খুব একটা ভালো না, কাশি কাশি। তো ওদেরকে গোসল টোসল করালাম, আমি ওদেরকে ফ্রেশ করালাম। এখন আমি ওদেরকে নিয়ে যাচ্ছি নার্সারিতে। আসো তো তুবা তাবিদ, এখানে সবাইকে এসে হ্যালো বলে দাও।
হাই।
এই তাবিদ, হ্যালো বলে দাও।
হ্যালো।
এখানে আসো। সে এখন এখানে আসবে না, সে নিচে যাবে, নার্সারিতে যাবে। ফাইনালি তাবিদকে আনতে পেরেছি ক্যামেরার সামনে। Johnny Johnny eating sugar, telling lies, open your mouth. Okay, চলো।
Uncle nursery.
Nursery আঙ্কেলের কথা বলছে?
হ্যাঁ।
গো। এয়ার ফ্রায়ারে চিকেন দিয়েছি, একটু আনহেলদি ফুড, একটু করে স্পাইসি মায়ো নিয়েছি, এটা এখন খাবো। বাসার কাজ করছি টুকটাক, বাসার ক্লিনিং অনেক আছে, তার আগে একটু খেয়ে নিচ্ছি। তুবা তাবিদকে নার্সারিতে নিতে আসছি, একটু লেট হয়ে গেল। আন্টিকে বললাম, আন্টি সামটাইমস লেট হলে একটু কনসিডার করে।
ও গোসল টোসল করে আসছি, ভেরি এক্সস্টেড। আরও ক্লিনিংটা আসলে দেখা যায় না, ক্লিনিং তো ক্লিনিংই কাজ, মনে হয় যে ছোটো জিনিস বাট অনেক বড় জিনিস, অনেক কিছু করতে হয়। বাসার সামনের গাছগুলো একটু ঠিক করলাম, একটু ক্লিন করলাম, গার্ডেনটা একটু ক্লিন করলাম, বাসাটা নিচতলা কিচেন আর সিটিং রুমটা ক্লিন করতে জান বের হয়ে গেল। ও দৌড়াদৌড়ি করে কাজ করলাম, একটু খেলাম, ওই যে চিকেন খেলাম। যে বললাম যে শরীরটা ভালো লাগছে না, জ্বর জ্বর লাগছে, তো ওইটারই আর কি। এখন আবার মনে হচ্ছে যে আবার ওষুধ খেতে হবে। আমি বেসিকলি বেঁচেই আছি প্যারাসিটামলের উপরে। ও গড, প্যারাসিটামলটা না থাকলে জানি কি হইতো এই পৃথিবীতে। শেষ আব্বু। ও ও তুমি না হাতে দাও, আজকে কেন দুষ্টুমি করলা? আমার দুই তোতা পাখি আসছে, এই হচ্ছে কি ওদের অবস্থা। ও নিচে পড়ে গিয়েছে। এগুলো কি তোমাদেরকে একটু দেখাই। আর কার্পেটটা খালি সরে সরে যায়।
এটা কি?
কার্পেটটা ফিক্স করার জন্য এই জিনিসগুলো কেনা হয়েছে। দেখি এগুলো ফিক্স করা যায় কি না।
এটা কি?
চার কোনা চারটা আটকায় দেবো।
এটা কি?
এটা কার্পেট ফিক্স করে মা। চার কোনা চারটা আর মাঝখানে দুইটা, যেহেতু এই সাইডটা বড়, এখানে একটা এক্সট্রা এক্সট্রা দিব। এই জুতাটা নতুন কিনেছি, জাস্ট আমি এখন পায়ে দিয়ে পরে দেখছি যে জিনিসটা কেমন। একদম সুন্দর একটা ইয়েলো কালারের। আমি তো সবসময় বেসিক কালারের শুজ পরি, এরকম কালারের শুজ
আমাকে এটা কিনে দিবা?
অবশ্যই কিনে দিব মা। তো ভাবলাম একটু বেসিক কালারের শুজ থেকে বের হয়ে একটু কালারফুল শুজ সামটাইমস পরলে ভালো লাগে। তো এই জন্যই আজকাল একটু চেষ্টা করছি স্টাইলটা নিজের চেঞ্জ করতে। এখানে এক জোড়া শুজ আছে, এইখানে আরেক জোড়া কিনেছি। এইটা কিনেছি ব্লু কালারের, হ্যাঁ, গ্রিন ইয়েলো ব্লু কিনেছি, যাতে একটু স্টাইলটা চেঞ্জ করে একটু নিজের নতুন লুক নিজে ক্রিয়েট করতে পারি। সবগুলোই কিন্তু ছোট ছোট হিলেরই আমি কিনি। এই ইয়েলো কালারের শুজ পরা হলেও কখনো এরকম ব্লু কালারের শুজ পরা হয় নাই। That's why I am feeling lil bit weird. এটা মখমলের, তো মখমলের যেহেতু এটা একটু ভালো জায়গায় পরতে হবে, সব জায়গাতেই কাদামাটিতে নর্মাল ধুলোবালিতে এটা পরে হাঁটা যাবে না। ইয়েলোটাও তেমনই, বাট এটা মখমলের না। তারপরও এগুলো অ্যাকচুয়ালি কোথাও ভালো কোনো জায়গায় গেলে তখন পরলে ভালো লাগবে। আল্লাহ, তাবিদ একা একা ঘুমিয়ে গেল মা। ও দেখো কি কিউট লাগছে তাবিদকে দেখতে, মাশাআল্লাহ। আজকে আস্তা থেকে টুকটাক বাজার করা হয়েছে। সরি, এইটা না, রোলার পেইন্ট, এটা আমি শিন থেকে কিনেছি। ব্যানানা আছে, অ্যাপল আছে, বাচ্চারা টুকটাক খায়। তো এই পাম্পকিন সিডটা একটু আমি সল্ট দিয়ে ভেজে নিব, এটা এমনিও খাওয়া যায়, বাট ছোটোবেলায় আম্মু আমাদেরকে পাম্পকিন সিড সল্ট দিয়ে খাওয়াতো, খুব ভালো লাগতো। তুবা তাবিদের ঠান্ডা একটু জ্বর জ্বর, তো এই জন্য কাশির ওষুধ আর ক্যালপল অ্যান্ড ওদের জন্য নুডলস, পেটি রোলস, এটা তারেকও খায়, আমি ওরকম খাই না, এটা আমি সকালবেলায় খেতে পারি। ওদের ক্রিস্প ফ্যান ত্যান এগুলো আর কি জিনিসপত্র। এখন আমি এগুলো একটু ঠিক করে রাখি। আজকে তারেক নিজের জন্য দুইটা পারফিউম কিনেছে, আমার জন্য দুইটা। খারাপ না, পারফিউমগুলো ভালোই আছে। তো আমি এখন এই যে তিনটা অর্নামেন্টসের বক্স কিনেছি, আর এখানে এগুলো হচ্ছে গিয়ে প্লাস্টিকের ব্যাগ অর্নামেন্টস রাখার জন্য, যাতে অর্নামেন্টসগুলো ঠিকঠাক থাকে, ভেঙে টেঙে না যায়। তো এখানে আছে 60 পিসেস। সব কিছু এগুলো অর্গানাইজ করতে হবে। স্পেশালি এই জিনিসটা বা এই দুইটা জিনিস আমি কিনেছি কোথাও ঘুরতে গেলে জিনিসপত্র যাতে সুন্দরভাবে রাখা যায় অর্নামেন্টসগুলো, তো এই জন্যই এই জিনিসগুলো কেনা। তো এইটা আমি ঘুরতে যাওয়ার সময় বেসিকলি নিয়ে যাব। তুবা তাবিদ ঘুমিয়েছে, ওরা উঠছে না, তো রাতে জ্বালাবে আমি জানি। অনেক দিন পর নার্সারিতে গিয়ে ওদের রুটিনটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে। আর এটা হচ্ছে কি একদম বেসিক অল্প জিনিস নেওয়ার জন্য চলে মোটামুটি জিনিস। আর নিচের এই জিনিসটা একদম একেবারে খুললেই যাতে আমি সবগুলো আমার ইয়াররিং, ওপস, এই যে আওয়াজ করতে চাই না, বাচ্চাগুলো ঘুমিয়েছে তাও আওয়াজ হয়ে যায়। ইয়াররিংস বা ফিঙ্গার রিং এগুলো যাতে আমি দেখতে পারি, এই জন্যই জিনিসটা কেনা আমার। এই যে দেখো। তো যাই হোক, এই হচ্ছে গিয়ে আমার আজকের ব্লগ। আজকেও তুবা তাবিদকে নিয়ে আসলে আমার অত কষ্ট হয় না, বাট বাসার কাজ করেছি টুকটাক, আর রান্না বান্না তো করিই নাই। তো আজকে আমার আম্মু বলছিল যে তোমরা তো খুব লাকি যে এত কিছু করতে হয় না, আমাদের সময় আমরা অনেক কিছু করেছি। That's true. যাই হোক, এরকম আরও একটা কিনবো হয়তোবা, যদি আমার এখানে যদি সব ফিঙ্গার রিং হয়, ছোট ছোট যে রিংগুলো থাকে মানে ইয়ার রিংগুলো, সেগুলোও আমি একটা রাখার ব্যবস্থা করব, যাতে আমি একবার খুললেই সব একসাথে দেখতে পারি। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আগামীকালকে হয়তো একটু আবারও গ্রিন স্ট্রিট যেতে হতে পারে, গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা, বাই, আবার যেন দেখা পাই।